খুঁটি পুজোর মধ্য দিয়ে ঐতিহ্যবাহী উল্কা ক্লাবের শারদ উৎসবের শুভারম্ভ হলো ইটাহারে। রবিবার উত্তর দিনাজপুরে ইটাহার ব্লকের সদর ইটাহার চৌরঙ্গি মোড় এলাকায় অবস্থিত ক্লাব লাগোয়া দুর্গা মন্দির প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করেন ক্লাব কর্তৃপক্ষ। জানা গিয়েছে, এবারে উল্কা ক্লাবের পুজো ষাটতম বর্ষে পদার্পণ করল। ক্লাবের সকল সদস্য সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে খুঁটি পুজোর আয়োজনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা উল্কা ক্লাবের সম্পাদক অমল আচার্য। শ্রদ্ধার সঙ্গে পূজার্চনা করে সুসজ্জিত খুঁটি পুঁতে পুজো মণ্ডপের কাজের শুভ সূচনা করলেন অমল আচার্য। ইটাহারের প্রাণকেন্দ্রে উল্কা ক্লাবের এই পুজো বরাবরই সাধারণ মানুষের নজর কাড়ে। সেই হিসেবে এবছর আপামর ইটাহারের সাধারণ মানুষকে উৎসবের দিনগুলিতে আনন্দমুখর করে তুলতে নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হবে বলে জানান ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য। এদিন ক্লাব সম্পাদক অমল আচার্য আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
এই বছর আহ, আপনারা পূজা করছেন ষাটতম বর্ষ, কিভাবে আহ, পূজাটা করছেন, কতটা প্রস্তুতি চলছে?
প্রস্তুতি বরাবরের মতোই একই প্রস্তুতি, কিছু পরিবর্তন না হলে মানুষের ভালো লাগে না। প্রতিমা, প্যান্ডেল, লাইট এগুলো তো সব করতেই হয়, তার মধ্যেই কিছুটা পরিবর্তন। গঙ্গানগর থেকে প্যান্ডেল আর প্যান্ডেল করছে, প্রতিমা গতবার যে করেছিল সেই করছে, একটু মডেল আলাদা, লাইটও একটু আলাদা কারুকার্য দিয়ে আবার নতুন করে করা, যেটাকে ইটাহারের মানুষের যে আশা, উল্কার দুর্গোৎসব, সার্বজনীন এই দুর্গোৎসব, এটাকে যতটা সুন্দর করে করা যায় আমরা চেষ্টা করি।
ন- নতুনত্ব কি থাকছে?
আমার ওই ইয়ের মধ্যেই প্যান্ডেল এবং লাইট ফাইট এগুলোর মধ্যেই, প্রতিমার মধ্যেই নতুনত্ব।
এমনি ওই যেটা মেলা হয় আকর্ষণীয় আদিবাসী নৃত্য, সেটা
ওগুলো জাস্ট আমরা খুঁটি পূজা করে ক্লাবের সকল সদস্য কর্মকর্তাদের নিয়ে মিটিংয়ে বসছি, এখন ওইগুলো একটু আলোচনা হবে।
মানে আদিবাসী নৃত্য বলে তো উত্তরবঙ্গ আদিবাসী নৃত্য।
এখন সেটা তো মানে সবার মতামতের উপর নির্ভর করছে। এটা করা হয় ঐতিহ্য রেখে করা হয়। আর যা প্রথম কথা হয়ে গেছে, এখানে জায়গা খুব সংকুলান হয়ে গেছে। হ্যাঁ, বাজার, দোকান ঘাট, ন্যাশনাল রোড এত বিজি হয়ে গেছে এখানে, তার মধ্যেও কিছুটা ঐতিহ্য ধরে রাখার জন্য এখন আদিবাসী ভাইরাও একটা ইয়ে থাকে যে উল্কার পূজায় আমরা যাবই। এই সব দিক মাথায় রেখে একটু সবার সঙ্গে আমরা মতামত শেয়ার করে একটা সিদ্ধান্ত নিব। তারপরে বাকিটা আবার প্রশাসনিক আছে, হ্যাঁ, এইসবগুলো ব্যাপার আছে আর কি।
এই এই বছর তো মুখ্যমন্ত্রী এক লাখ দশ হাজার টাকা দিচ্ছেন সব ক্লাবকে, কিছু বলবেন?
ধন্যবাদ জানাবো ক্লাবের পক্ষ থেকে, কারণ ক্লাবগুলো যেভাবে কষ্ট করে পুজো করে, যেসব পূজা কমিটিগুলো, কারো হয়তো এক লাখ দশ হাজার টাকায় পুজোই হয়ে যায়, কারো হয়তো নৈবেদ্য কিনতেই এক লাখ দশ হাজার টাকা চলে যায়। কাজেই তাও তো একটা দিচ্ছে, এই জন্য ধন্যবাদ ছাড়া তো কী বলবো, আমরা কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো।
এবছর প্রতিমা প্যান্ডেল ও আলোকসজ্জায় থাকবে আধুনিকতার ছোঁয়া। এছাড়া উল্কা ক্লাবের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ আদিবাসী নৃত্য প্রতিযোগিতা ও মেলা। প্রাক্তন বিধায়ক অমল আচার্য ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি হাইদুল হক, বিমল আচার্য, পুজো কমিটির সম্পাদক কমল দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও ক্লাবের নবীন ও প্রবীণ সদস্যরা। উত্তর দিনাজপুরের ইটাহারের উল্কা ক্লাব ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.